তারপর এখানে একটা গাড়ি দেখাবো, ভ্যান গাড়ি, ভ্যান সিস্টেম ভ্যান গাড়ি। এই এই গাড়ির হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ হচ্ছে জাম্বু গাড়ি, নয় সিট, তিন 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 নয় সিট জাম্বু গাড়ি, গোল স্টিয়ারিং প্লাস হাইড্রোলিক ব্রেক। এই গাড়িটার ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। হাইড্রোলিক ব্রেক, প্রাইভেট কারের রিং, স্টিল সার, তিনজন মিডল তিনজন সামনে তিনজন, এই নয় সিটার গাড়িটার রেট হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dhaly Motors page থেকে সবাইকে স্বাগতম। আজকে গাড়ি দেখাবো কতগুলো আমাদের মডেল আছে। সর্বফার্স্টে মডেল হচ্ছে এই উকা গাড়ি। উকা গাড়ি হচ্ছে আপনার এই যে প্রজাপতি সিস্টেম, এই প্রজাপতি মডেল উকা গাড়ি, hydraulic system, hydraulic brake, hydraulic seat, সবকিছু সাইড পর্দা সহ এই উকা গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই উকা ব্র্যান্ডে পেয়ে যাচ্ছেন প্রাইভেট কারের আপনার এই যে লুকিং গ্লাস, তার পিছনে হচ্ছে মাঝখানে সিট আছে হাইড্রোলিক, দেখতে পাচ্ছেন হাইড্রোলিক, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। পিছনে চাকার কাভার পেয়ে যাচ্ছেন, তিনটা লাইটিং সিস্টেম পেয়ে যাচ্ছেন, বাসের কোয়ালিটি, সাইডে সাইড পর্দা পার্ট টু পার্ট উঠাইতে পারবেন, নামাইতে পারবেন। এই একটা সিস্টেম আছে উকা গাড়িতে। এই যে হ্যান্ড ব্রেক আছে, এই যে হ্যান্ড ব্রেক আছে, গাড়ি আর লড়বে না, হ্যান্ড ব্রেক, সামনে ব্রেক আছে, সবকিছু আছে। এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমাদের ভিতরে কালেকশন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আপনাদের আজকে সবগুলো গাড়ি আমরা দেখাবো। এটা হচ্ছে সেন্ডি গাড়ি, সেন্ডি গাড়ি নয় সিটটা গাড়ি, নয় সিটের সেন্ডি গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। নয় সিটের সেন্ডি গাড়ি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখো, গোল স্টারিং হাইড্রোলিক হচ্ছে মাত্র এক লক্ষ মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হচ্ছে বড় চাকার একটা গাড়ি। এই গাড়িটা হচ্ছে পিছনে লেগুনা সিস্টেম, লেগুনা সিস্টেম অনেক ভাই গাড়ি নিতে যাচ্ছে, পাঁচ বছর বডির গ্যারান্টি, পাঁচ বছর। এই গাড়ির রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, স্টার ডোডো, স্টার ডোডো মিনি, স্টার ডোডো মিনি স্পোর্ট, ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। নয় সিট, পাঁচ চার ব্যাটারি, নয় সিট, এক লক্ষ ষাট হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো পরাগ, পরাগ হাফসাত। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো আপনার প্রাইভেট কারের ring, hydraulic brake, high steel সাত, তারপর হচ্ছে সিট কোয়ালিটি অনেক ভালো, অনেক উন্নত সিট কোয়ালিটি, হ্যান্ড ব্রেক আছে ইত্যাদি সবকিছু আছে। এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো সেন্ডি বাংলা, সেন্ডি বাংলা। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা সেন্ডি বাংলা গাড়িটা। তারপরে এখানে আরেকটা গাড়ি দেখাবো এস পাওয়ার ইজি বাইক, পাঁচ ব্যাটারি এস পাওয়ার ইজি বাইক, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো মিনি বোরাক, সেন্ডি মিনি বোরাক। এই গাড়িটা হচ্ছে ছয় সিটার গাড়ি, অরিজিনাল মিনি বোরাক, অরিজিনাল মিনি বোরাক। এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর একটা গাড়ি দেখাবো লুকি নয় সিট, পিছনে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর একটা গাড়ি দেখো রনেক্স, রনেক্স এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর একটা গাড়ি দেখো সেন্ডি ছত্রিশ সাইজ, সেন্ডি ছত্রিশ, সেন্ডি ছত্রিশ, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর একটা গাড়ি দেখাবো দিনাজপুর মডেল, দিনাজপুর মডেল মোটা চাকা, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নয় সিটার গাড়ি। তারপর একটা দেখাবো স্যান্ডি, স্যান্ডি বোর্ড সিস্টেম গাড়ি, আপনার সিট সিস্টেম গাড়ি, নয় সিট, সবচেয়ে কম বাজেটের, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ টাকা। তারপরে আরেকটা গাড়ি দেখাবো বড় চাকা, এই যে এটি হচ্ছে বড় চাকা ছয় সিটের, ইজি বাইকের একটু ছোট, ছয় সিটের বড় চাকা, স্টার ডয়েডো, এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। পাদারি আছে, ইউ আছে, সবকিছু আছে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভ্যান সিস্টেম গাড়ি। তারপর আরেকটা গাড়ি দেখাবো সেন্ডি বাংলা, সেন্ডি বাংলা, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর একটা গাড়ি দেখবো ডায়না গাড়ি, অরিজিনাল ডায়না, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর পরাগ হাফ সাত, এটা হচ্ছে মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে সেন্ডি, এটা হচ্ছে সেন্ডি। তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্যান্ডি মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা স্যান্ডি বিয়াল্লিশ সাইজ। তারপর ইজি বাইক ফোল্ডিং, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ইজি বাইক ফোল্ডিং, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর এখানে একটা দেখাবো ইজি বাইক, ইজি বাইক, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা। তারপর একটা গাড়ি দেখাবো তেরা গোল্ড, তেরা গোল্ড সিস্টেম, তেরা গোল্ড গাড়ি লাইটিং সিস্টেম, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। তারপর একটা গাড়ি দেখো লাভ গাড়ি, লাভ ডিজাইনের লাভ গাড়ি, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দেখো লাভ গাড়ি ইজি বাইকের চেসিস, ইজি বাইকের চেসিস, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ইজি বাইকের চেসিস দিয়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো রিক্সা, রিক্সা হাফ চার্জ। এই গাড়িটা এটা হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো সিএনজি, সিএনজি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এই সর্বশেষ গাড়িটা হচ্ছে সিএনজি, এটার দাম হচ্ছে দুই লক্ষ পঁচিশ আছে, চেসিস আছে, সবকিছু আছে ইত্যাদি। এগুলো হচ্ছে আপনারা একদম পাইকারি মূল্যে পেয়ে যাবেন। আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন, নিয়ে যাবেন। ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশেই হচ্ছে আমাদের ঠিকানাটা। আমাদের লোকেশন আসলে আমাদের পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।